বন্ধুরা, বৃষ্টির মধ্যে এই যে ছাতি নিয়ে জমিতে যাইতেছি। তিনজন কাজের লোক নিয়েছি। জমিতে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। এখন এই ঘাসে জমিতে নিরাইতেছে, এখন আমার ডাকতেছে, যাইতে বলতেছে। তো আমি এই বৃষ্টির মধ্যে যাইতেছি। এখন যে টাকা দাম দর মিটাইছে, এখন টাকা বোধহয় কম হয়েছে ঘাস দেখে। এখন মনে করেন দাম দর মনে করে বেশ সম্ভব বাড়াবো। যাইয়া দেখি আগে কি পরিস্থিতি। হুম, তো হাইটাই তো যাইতে পারতাছি না। এই যে তিন দিন ধরে যে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি, ঘাস হচ্ছে প্রচুর।
আচ্ছা না, এইটাই হবো না গো,
কে কিসে?
হরে না,
হুম,
অবস্থাই নাই, কোন হানতে হ্যাঁ নাই।
খালি নাই আমনের খেতে দেখে আস্তে খেতে মানে কিচ্ছুই হবো না।
আঙুল টিয়া বসে বাড়াই বাড়াই দিয়ে কাম করে হেলাই দাও।
একদিন করে দেই
চারজন মানুষ মিলাইলাম, মনে করো তো দন বার যায় এটা
যা ভাবছিলাম তা তো না, কেন খেতে তো না খালি নেই।
এবারে অস্তিত্ব নেই খেতে।
আর নিরা নিরা উমরা তো উমরা ঘাস নাই দেখছ, উমরা হবার নাই।
তুমি তো না হও এদিকে এখন
আমি কা কালকে নামছি, নাইমে দিকে আইছি।
চারজন মানুষ জোগাইছে, এটা বকা কামনা নাই, তাকে এক গাড়ি মিলে এটা ঘাস এনে তুমি একটা কিনে খাবো।
দেখ উমরা দেখ,
আর মেরে হেরা সার দিলে সারা বছর খেয়ে বাঁচে
আমি কালকে হারা হাত ঘুরে দেখছি। আচ্ছা যাই হোক, আর একশো টাকা দেরো, যা হাকে নিরা যা
না হবে আগে
যা। এগারোশো কইছিলাম, বারোশো, যা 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 হয়েছে, নিরা যা। আচ্ছা নিরা যা, নিরা নিরা ও জ্বালা খেতে আগে নিরা হানি না।
তুই আইসি যদি কামলা তুলে নিব না, বহুত কষ্ট করে মানুষ।
আচ্ছা আমি তো কইলাম বারোশো দিব যা।
না না বারোশো বারোশো হবো না।
হ্যাঁ
এটা কই না
তুমি খেতে তেষ্টা তুমি মাইরা দিছ, তুমি খেতে তেষ্টা মাইরা দিছ, বুঝছ? কোন দিনকা খেতটা নিরানি শেষ করলাম নি, বদামি করে হেরে এই না করলা তুমি।
হ্যাঁ
এ ধান ধানের গুছা গুনা জানি ভাঙে না, চিরুকা দেউন জানি। কি হয়েছে? কত? হ্যাঁ চারশো দেওগা। ওই সুকেশের ভিতরে, ওই সুকেশের কাগজের ভিতরে পাঞ্জাবি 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 সুকেশের কাপড় আছে না, পাঞ্জাবি রনু
আস্তে আস্তে যাও, এত হারে চালাতে পারো না ওকে বলিয়ে লোকের খেত। হ্যাঁ
বালা বালা অন্ত নিরাজ গো। শালা কিরকম তাও দাইগা না দুশো দেওয়া বাড়াইলো। হ্যাঁ বন্ধুরা দেখছেন, সামান্য খেত দিলে লিগা দেখো এক দাম কই হাইরে আরেক দাম মিলাই নিল।
ধান বান দিছে
হুম
মুগলা তাহলে কাশি মারো না।
গাছ তো বাসা বাইয়ের কাম হয়েছে।
কয়টা গাছ নিয়ে কয়টা নিয়ে আবো? দুইটা ভ্যানে নিয়ে শেষ করাবো।
এই যে এই টালিটা একটা ঘাস, এই টালিটা ঘাস, ওই টালির মধ্যে তেমনটা ঘাস নাই।
এই জন্য আর দুই করা আমাদের
ওই যে দুই করা।
লাগে
হুম
ওটা মানে কি রে?
দাম দিচ্ছি তো আগে তোটা চোদ্দশো পাইছিলাম, রোজ দেয় না।
তখন তো ঘাস আছিল না। বাসা ভাই ধানের গোছা মনে গোড়া ভেঙে গেছে, এলা ফাঁক ফাঁক। ওই যে সোজা করে দাও, ওই যে তোমার পিছে ধানের ফাঁকে ফাঁকে যাও।
হ্যাঁ, আমরা তো গোড়া ভাঙা দাম আর বড় ধানের তুই হবো, ধান তো ছোট না।
আমরা কোথাও তো পারা দিলে কোথাও ভাঙবো না, কোথাও পারা দিলে ভেঙে আমরা।
হ্যাঁ, গোসা মধ্যে পারবি তো
তো বন্ধুরা প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে দেখেন কিভাবে সবাই কাজ করতেছে।
আমরা আইসি সময় এই ক্ষেত্রে পাইলি না আজকে।
কাম করে হারলাম না।
মানে চা খাবার কিছু টেহা নাই, সাইকেল আছে না দোষ আল্লাহ তোরা তোর আগে।
হ্যাঁ, রস চাষ কামাই করি বলে বেশ না।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে দেবেন সবাই। ধন্যবাদ।